বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন জীবনের সবচেয়ে বড় দর্শন, সবচেয়ে গভীর শিক্ষা কেন এক রক্তাক্ত যুদ্ধক্ষেত্রেই প্রদান করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ? আজ আমরা শুনব সেই অলৌকিক মুহূর্তের কাহিনী, যেখানে রাজপুত্র অর্জুন নিজের কর্তব্য ভুলে দাঁড়িয়ে পড়েছিলেন দ্বিধার সাগরে, আর কৃষ্ণ দিলেন এমন উপদেশ যা আজও কোটি মানুষের জীবন বদলে দিচ্ছে। কুরুক্ষেত্রের প্রেক্ষাপট। কুরু রাজবংশের দুই ভাগ, পাণ্ডব ও কৌরব। ভাগ্যের ছকে একদিকে অন্যায়, অন্যদিকে ন্যায়। হস্তিনাপুরের রাজসিংহাসনের দাবিতে শুরু হল এক মহাযুদ্ধ। পাণ্ডবদের পক্ষে ছিলেন ধর্ম, সততা ও ন্যায়। কৌরবদের পক্ষে লোভ, ক্ষমতা ও অহংকার। এই যুদ্ধ শুধু রাজ্য দখলের জন্যই ছিল না, এটি ছিল ধর্ম ও অধর্মের সংঘর্ষ। অর্জুনের মানসিক দ্বন্দ্ব। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন দেখলেন দুই দিকেই তার প্রিয়জন, গুরু দ্রোণ, পিতামহ ভীষ্ম, বন্ধুবান্ধব। হাত কাঁপছে, হৃদয় ভারী। অর্জুন বললেন কৃষ্ণকে, হে কৃষ্ণ, আমি এই যুদ্ধ করতে পারব না। নিজের আত্মীয় গুরুজনদের হত্যা করে আমি কোন সুখ পাব? এ যেন আজকের মানুষেরই কণ্ঠস্বর, যখন জীবনের দায়িত্ব আর আবেগ একে অপরের মুখোমুখি দাঁড়ায়। কৃষ্ণের দায়িত্ববোধের শিক্ষা। কৃষ্ণ তখন মৃদু হাসলেন, বললেন, অর্জুন, এই দেহ নশ্বর, কিন্তু আত্মা অমর। যা জন্মেছে তার মৃত্যু অনিবার্য, আর যা মারা গেছে সে আবার জন্ম নেবে। তিনি বুঝিয়ে দিলেন, মানুষ কখনো কর্তব্য থেকে পিছু হটতে পারে না। যুদ্ধ মানে শুধু অস্ত্র নয়, এটি হল নিজের ভেতরের অন্ধকারের বিরুদ্ধে লড়াই। সূর্যমণ্ডল, কর্মযোগের শিক্ষা। কৃষ্ণ তখন অর্জুনকে বললেন কর্মের গূঢ় রহস্য। কর্ম করো, কিন্তু ফলের প্রত্যাশা রেখো না। এই এক বাক্যই আজও জীবনের ভীতি। আমরা কাজ করি, কিন্তু প্রত্যাশার বোঝা টেনে চলি। কৃষ্ণ শেখালেন, সত্যিকারের শান্তি আসে যখন আমরা ফলের চিন্তা ত্যাগ করি, শুধু কর্তব্য করি ঈশ্বরের উদ্দেশ্যে। ওম, আত্মার অমরত্ব। কৃষ্ণ বললেন, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। শরীরের মৃত্যু মানে আত্মার পরিবর্তন। অর্জুন তখন বুঝলেন, এই দেহ সাময়িক, কিন্তু আত্মা শাশ্বত। এই শিক্ষা মানুষকে মৃত্যুভয় থেকে দেয় মুক্তি। আজও যখন কেউ প্রিয়জন হারায়, গীতার এই বাণীই তাকে শক্তি দেয়। ত্রিশূল, VishwaroopDarshan. তারপর কৃষ্ণ প্রদর্শন করলেন নিজের বিশ্বরূপ। অর্জুন দেখলেন অসীম আলোক, কোটি সূর্যের দীপ্তি একসঙ্গে জ্বলছে। সব দেবতা, সব সৃষ্টি কৃষ্ণের মধ্যে এক হয়ে গেছে। অর্জুন কেঁদে কেঁদে বললেন, হে প্রভু, আমি সেই মহারূপ দর্শন করে অভিভূত।
এই দৃশ্য প্রমাণ করল, কৃষ্ণ শুধু একজন রাজপুত্র নন, তিনি নিজেই পরমাত্মা। হুম ভক্তি ও আত্মসমর্পণের শিক্ষা। কৃষ্ণ তখন বললেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণম ব্রজ। অর্থাৎ সব ধর্ম, সব ভাবনা ত্যাগ করে শুধু আমার শরণে এসো। এই একটি শ্লোকই গীতার সার। ভক্তি মানে আত্মসমর্পণ, নিজের অহং ত্যাগ করে ঈশ্বরের হাতে নিজেকে সমর্পণ করা। ঘণ্টাধ্বনি, অর্জুনের জাগরণ। অর্জুনের চোখ খুলে গেল। তিনি বুঝলেন, কর্তব্যই ঈশ্বর সেবা। তিনি হাতে তুললেন গান্ডীব ধনুক, দাঁড়ালেন ধর্মের পক্ষে। কৃষ্ণের রথ এগিয়ে গেল যুদ্ধের দিকে। আর জন্ম নিল BhagavadGita, বিশ্বের সর্বশ্রেষ্ঠ দার্শনিক গ্রন্থ। পরিশেষে বলব, আজও আমরা জীবনের যুদ্ধে দাঁড়িয়ে দ্বিধায় ভুগি, করব কি করব না, ভালো মন্দের টানা পড়েন। সেই মুহূর্তে গীতার শিক্ষা মনে রাখুন, নিজের কর্তব্য পালন করো, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। ভগবান কৃষ্ণের এই উপদেশই আমাদের জীবনের চিরন্তন দিশা। জয় শ্রীকৃষ্ণ। ব্যাকেটে জয় বিম, ব্যাকেট ক্লোজ, ব্লিঙ্কিং স্টার, নমস্কার চিহ্ন।